11 নম্বর প্রশ্নটা দেখো দেওয়া আছে, শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাসের দৈর্ঘ্য 21 সেমি। টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমি 10 পয়সা হিসাবে 57.75 টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা ও তির্যক উচ্চতা হিসাব করে লিখি। তাহলে প্রথমে আমরা এখানে ধরে নেব টোপরটির উচ্চতা সমান h semi, তির্যক উচ্চতা সমান এল সেমি। এটা একই রকম অঙ্ক, 8-এর মতো পুরো একই রকম অঙ্ক। তারপরে দেখো দেওয়া আছে 10 পয়সা হিসেবে 57.75 টাকা খরচ পড়ে। তাহলে 57.75 টাকা, এটাকে আমরা পয়সায় লিখব সমান 57.75 ইন্টু 100, 100 নম সমান 5775 পয়সা। তাহলে দেখো দেওয়া আছে 10 পয়সায় রাংতা দিয়ে মোড়া হয়, রাংতা দিয়ে মোড়া হয় 1 বর্গ সেমি। আর এই 5775 পয়সায় যত মোড়া হয় সেটাই হচ্ছে পাই আর এল, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল। 1 পয়সায় মোড়া রাস্তা পয়সায় রাংতা দিয়ে মোড়া হয় 1/57 বর্গ সেমি। 5775 পয়সায় রাংতা দিয়ে মোড়া হয় সমান 5775 বাই, এটা সরি এটা 10, এটা 1/10 বাই 10 বর্গ সেমি। এটাই হচ্ছে পাই আর এল। এখানে আরটা দেখো দেওয়া আছে, আরটা 21/2, 21/2 সেমি। শর্তানুসারে পাই ইন্টু 21/2 ইন্টু এল মান এল ধরেছি, এল সমান 5775/10 বা এল সমান 5775/10, এটা 2/21, 7/22। কাটাকাটি করো, 7 3 21, আচ্ছা এরপরে 5 2 10, 5 1 5, 5 1 5, 5 5 25, 5 5 25, এই দুই এই দুই যাবে, 11 1 11, 11 2 22, 11 1 11, 0, 11 5 55, আর 3 এটাকে এই পাশে কাটবে, 3 তিরিকে 9, 3 পাঁচে 3 তিরিকে 9, 3 পাঁচে 15 সমান 35/2 বা এল সমান 17.5 সেমি। তাহলে এলটা হচ্ছে 17.5 সেমি। এরপরে আমাদের এইচটা বার করতে হবে। এলটা বার করা হয়ে গেছে, এরপরে এইচটা সহজেই বার করতে পারবো। এইচ সমান রুট ওভার সূত্র L square minus R square. L হচ্ছে 35/2 এর হোল স্কোয়ার মাইনাস 21/2 এর হোল স্কোয়ার সমান এটা A square minus B square, এই সূত্রটাই বসাবে সহজ। A plus B into A minus B. Pause করে তুলে নেবে যেখানে মুছে দিচ্ছি। সমান রুট ওভার অফ 2 লসাগু 35 আর 21 যোগ করে দাও, 5 1 6, 3 2 5, 56/2 ইন্টু 35 থেকে 21 বাদ দিলে এটা হবে 14, কাটাকাটি করো 2 28 2 7 সমান root over of 7 into 2 into 2, 28 মানে 7 2 14 2 28 ইন্টু আর একটা 7 সমান দুটোর মধ্যে একটা বেরিয়ে চলে আসবে, 7 একটা বেরিয়ে আসবে, 2 একটা সমান 14 সেমি। তো অ্যান্সারটা লিখে নেবে। দেখো উচ্চতাটা 14 সেমি এবং তির্যক উচ্চতা 17.5 সেমি। তো।